আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। এ যুবকেরা, বাপেরা, যতদিন বেঁচে থাকবেন আল্লাহ আল্লাহ রসুলকে গোলামগিরি করেন, রাসূলুল্লাহকে ভালোবাসেন, আল্লাহ নবীকে প্যার করেন। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর আল্লাহ নবীকে কেমন ভালোবেসেছিলেন শুনেন। এ যুবকেরা, বাপেরা, তরুণেরা, আল্লাহ নবী আবু বকরকে ডাকলেন, এ আবু বকর এদিকে এসো বাবা, এদিকে এসো। আল্লাহ নবী কলেজা সারা সাহাবী হযরত আবু বকর আল্লাহ নবীর সম্মুখে গেলেন। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর, রাজা রুজিদের কাছে চিঠি লেখার সময় বাবা শিলমোহর তৈরি করতে হবে। এ যুবকেরা, আল্লাহ নবী আবু বকরকে বললেন, বাবা সাহাবী আবু বকর, একটা আংটি করে নিয়ে এসো বাবা, আংটির গায়ে শুধু লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য কিছু লিখো না। আল্লাহ নবী সাহাবী আবু বকর হুজুর আমার আংটি দোকানে গেলে গেলেন, আংটি দোকানে গিয়ে আংটিটা তৈরি করে নিয়েছে, আল্লাহ নবীর হাতে দিয়ে দিলেন। আল্লাহ নবী ওই সব আংটিটা খুলে বললেন, এ বাবা সাহাবী আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমাকে শুধু লিখতে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি এতগুলো কেন লিখেছে বলো? এ যুবকেরা, আল্লাহ নবী কি বলেছিলেন? বাবা আবু বকর তুমি কেন এতগুলো লিখেছে বলো? আল্লাহ নবী সাহাবী আবু বকর কি বলেছিলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জান আপনার কদমে কুরবান হয়ে যাক, আমার পিতা মাতা আপনার কদমে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর যখন আংটিটা দোকানে গেলাম, আমি আবু বকর চিন্তা করলাম, যেখানে আল্লাহর নাম সেখানে আপনার নাম, আর আজিমে আল্লাহর নাম ওখানে আপনার নাম, নামাজেতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, কোরআনে আপনার জেকের ওখানে আপনার জেকের, তৌরাতেতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ইনজিলেতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, জবুরেতে আল্লাহর নাম ওখানে আপনার নাম, সাহাবাদের মুখে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ফেরেশতাদের মুখে আল্লাহর নাম ওখানে আপনার নাম, জান্নাতের পাতায় পাতায় আল্লাহর নাম ওখানে আপনার নাম, জান্নাতের পায়ে পায়ে আল্লাহর নাম ওখানে আপনার নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম সফিউল্লাহর মুখে আল্লাহর নাম ওখানে আপনার নাম, মুসা কালিমুল্লাহর মুখে আল্লাহর নাম ওখানে আপনার নাম, ঈসা রুহুল্লাহর মুখে আপনার নাম ওখানে আল্লাহর নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি আবু বকর আংটিওয়ালাকে বলেছিলাম আপনি লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলে, আবু বকর এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু সাহাবী আবু বকর শোনো, তোমার নামটা কেন লিখলে বলো?
এই যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম তো হ্যাঁ না দেন না। নামাজে আল্লাহর নাম আছে না নেই? হজেতে আল্লাহর নাম আছে না নেই? যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম, বাদ দেওয়া যাবে?
লাইট দেয় না, হাত ঢালবি কি করবো?
তাই আবু বকর বলছে, হুজুর আমি আবু বকর কি করে বাদ দিই আপনার নাম?
লাইট দেয় না, এই ওখানে লাইটটা দেয়া আছে, লাইট দাও।
হুজুর আমি আবু বকর আপনার নামটা কি করে বাদ দিই?
রান্না হচ্ছে, এগুলো ভাত ঢালবে।
কথা বুঝতে আমি আবু বকর আপনার নাম বাদ দিতে পারিনি, তাই আমি আবু বকর আপনার নামটা লিখেছি। রসুল বলছে আবু বকর এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু তোমার নামটা লিখলে কেন? শুনে কে দেন, জেনে কে দেন, মায়েরা বোনেরা বেটিরা শোনেন, আল্লাহ নবী কলেজা সাহাবী হযরত আবু বকর হুজুর আমার জাজ্জা জাজ্জা করে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আমার নাম লিখি না গো। আমার আল্লাহ পাক ওই আলাইহিস সালামকে পাঠালেন, এই ফেরেশতা আলাইহিস সালাম যা জলদি করে দুনিয়া জমিনে চলে যাও, আমার নূরে মুজাসসামকে বলে এসো, আমার হাবিবকে বলে এসো, হাবিব আপনি আবু বকর উপরে গোসা কি হবেন না, হাবিব আপনি আবু বকর রাগান্বিত হবেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আবু বকরকে কবুল করে নিয়েছে। আল্লাহ নবী সাহাবী আবু বকর মাথা নিচু করে কাঁদে। আল্লাহ নবী আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর আপনার আল্লাহর পাশ থেকে আপনার নামটা কেটে বাদ দেয়নি বলে আল্লাহ পাক আমি সাল্লাম আমাকে বললেন, এ জিবরাইল যা রে দুনিয়ার জমিনে গিয়ে আবু বকরের নামখানা আংটিতে লিখে দিয়েছো। হবে না সুবহানাল্লাহ। আমার বাপ ভাইরা, যা কিছু আলোচনা করলাম কষ্ট।